গাইস, ড্রেসি টেইলাস ১এন্ড ফেব্রিক্স, কৃষি ব্যাংক সংলগ্ন বড়োবাজার, বানিয়াচং। এই দেখেন, এই দোকানের ভিতরে আকর্ষণীয় একের ঘড়ি, আকর্ষণীয় একের বোতাম, একের সবই একের, বুঝছেন? আপনারা দেখলে বুঝতে পারবেন। এইদিকে ক্যামেরাটা ঘুরান, দেখেন এইদিকে কি সুন্দর বেল্ট, বুঝছেন? এই একটা বেল্ট পরলে পরে খুব আকর্ষণ লাগবো। দেখছেন, এখানে নানান রকমের, নানান কিসিমের বেল্ট আছে। তারপর এখানের মধ্যে টাই আছে, যারা চাকরিজীবী করেন তাদের জন্য টাই, এই হলো বিভিন্ন কালারের টাই, বুঝছেন? আপনারা চয়েস করে নিতে পারবেন। তারপর এখানে নতুন মডেলের কাপড় আইছে, পাঞ্জাবির কাপড়, শার্টের কাপড়, কোটের কাপড়, জামাই হাজানির কাপড় সহ আরও বিভিন্ন অনেক রকমের জিনিস আছে। আপনারা আসতে পারেন, এসে পছন্দ করে নিয়ে যেতে পারেন, অথবা এখানের মধ্যে অর্ডার দিয়ে বানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।